اللهم امين الحمد لله رب العالمين الصلاه والسلام على رسوله الكريم ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين

हा <laughs> हा আমার কোন ভাই বাবা মা বোনের জানি গো এলাকার বাস গুলার বাস গুলা পাই কালালে লাল হয়ে রয়েছে জানি আল্লাহ আমার কোন ভাই বাবা মা বোনের জানি গো এলাকার গুরুস্থানের মাটি ডালা ফালা ফি করে জানি রে আল্লাহ কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো বাজারের কাফনের কাফর

सला <laughs> <laughs>

বাবার দানি লাত বাড়াইছে মাও নাই বাবা নাই দনমেরেতি বাড়িতে যাওয়ার পর সবার মুখ দেখে কিন্তু জনম দুখী মা বাবার মুখ দেখে না আল্লাহ দেখো কে হোম ناحيهত পুরেলাকার যুবকেরা মুর বীর এলাকা বাসীরা মিলা কি সুন্দর একটা প্রেমের বাগান সাদাইতে আল্লাহ তোমার কি মায়া লাগে না জানগারে মাফিরে রুসিলাই উমনা এলাকার কবরবাসীর কবর জান্নাতের বাগান বানিয়ে দাও সুন্দর 엄마 अब्बर কবরে রাজা মাফ কই নি দাদা দাদি রে ক্ষমা কর শনি তোমার মায়া লাগেনি গোয়াল্লা আমরা রে তোমার গায় আল্লা দাদ মানা যাদের বাবা নাই গো 엄마 바르 কবর জান্নাতের বাগান বানিয়ে দাও যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তুই ওបាន نصیব করে দেও 엄마 خدمت তো توفیق দান করো আমার अम्मा আজকে 5 মাস সুস্থ অবস্থায় বিছানায় পড়া

সুন্দর মাহফিল সাজাইছে আল্লাহ যুবকদের কি ইমাম হুসাইনের সাথে কবুল করে নাও ও আল্লাহ যারা ব্যবসা করে বড় কর দাও যারা চাকরি করে বড় কর দাও যারা কোরআন এটা করে বিদ্যা বুদ্ধি বাড়ায় দাও মান সম্মান ইজ্জতে দিন দিন নসীব করে দাও আল্লাহ জালেমের জুলুম থেকে আমাদেরকে হেফাজত দান করো আল্লাহ বিশেষ করে পৃথিবীর যত জায়গার মধ্যে মুসলমানেরা নির্যাতিত আল্লাহ তাদেরকে তুমি জালেমের জুলুম থেকে হেফাজত করে নিত্যন্ত থেকে হেফাজত করো আল্লাহ পর্দা অন্তরে মারলে কবনা শরণে মাবুদয়ে হাত বাড়াইছে আমার মা বন্ধুদের কাছে দোয়া আপনারা কবনা মঞ্জুর করে মরলে আগে আখির জবানে পড়ে দেন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি 마সাল্লাম